গুড আফটারনুন বন্ধুরা, সবাই চলে এসো লাইভে। সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো কি শামিম, গুড আফটারনুন, কেমন আছো বলো? সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা চটপট করে। শামিম বলছে হাজিরার খাতায় করে দিয়েছি লাইক, thank you Shamim. বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ মেসেজ করে আমাকে বলো কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভ দেখছো। সবাই চটপট করে মেসেজ করো। আচ্ছা শামিম বলছে ডিউটি নেই, বাসায় আছি। ভেরি গুড শামিম, তার জন্য তুমি এখন জয়েন হতে পেরেছো। সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। শামিম বলছে ভালো আছি, তুমি? আমিও ভালো আছি গো শামিম। সবাই লাইভে চটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন হও লাইভে চটপট করে।
সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, আর কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ আমাকে মেসেজ করে বলো। শামীম বলছে লাঞ্চ করেছো? না গো, আমার এখনো লাঞ্চ হয়নি, আমার লাঞ্চ করতে দেরি হয়, আগে লাইভ করে নেব তারপরে লাঞ্চ করব। চটপট করে সবাই জয়েন হও বন্ধুরা লাইভে। যারা যারা লাইভে জয়েন হচ্ছ মেসেজ করো, মেসেজ করে বলো কে কোথা থেকে আমার লাইভ দেখছো, আর লাইভটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ লাইভটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে মেসেজ করে বলো কে কোথা থেকে লাইভ দেখছো। এখন লাইভে কি ব্যাপার? এখন লাইভে এসেছি অ্যাকচুয়ালি কি বলো তো, মানে কোনো মানে আজকাল আমার সময় কাটছে না, বাড়িতে একা একা সময় কাটছে না, তাই ভাবলাম না সন্ধেবেলা লাইভটা এখনই করি আমি। কারণ দেখো বাড়িতে একা একা থাকলে কি হয়, সময় কিছুতে কাটতে চায় না, সবাই থাকলে সময়টা চটপট করে কেটে যায়। তো কেউ যখন নেই তো কি আর করবো, ভাবলাম তাহলে লাইভেই বসি, আমার সময়টাও কাটবে, লাইভটাও করা হবে, তোমাদের সাথে গল্প করা হবে, সব কিছু মিলিয়ে চিন্তা ভাবনা করে লাইভে চলে আসলাম। মিষ্টি মুখের মিষ্টি হাসি, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য, আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক শুভকামনা, তুমি যাই বলো সবটাই তোমার জন্য আমার রইল। সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আসলে আমার লাইভের এখন আর সময় ঠিক নেই শামীম, আমি যখন সময় পাই তখনই লাইভ করি, তবে রাত্রে আমি আর লাইভ করবো না, কারণ রাত্রে লাইভটা ভীষণ অসুবিধে হচ্ছে। আর সেদিন আমার সাবস্ক্রাইবার কমেও গিয়েছিল, আমার এত খারাপ লেগেছিল রাত্রে লাইভ করবার পর সাবস্ক্রাইবার কমে গেছে, এত খারাপ লেগেছে। তো কষ্ট করে কি হবে বলো, যদি সাবস্ক্রাইবারই আমি গেইন না করতে পারি, উল্টে সাবস্ক্রাইবার কমে যায়, তো আমি এত কষ্ট কেন বা করবো। রাত্রেবেলা নিজের ঘুম নষ্ট করে লাইভ করছি, অথচ দেখছি সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। তাই ঠিক করেছি রাত্রেবেলা এখন আর লাইভ করবো না, দিনের বেলা যখন সময় পাবো তখনই লাইভ করবো। মিষ্টি লাগছে তাই স্নান করে যা, স্নান করে উঠেই বসে পড়লাম লাইভে গো। সবাই চটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ মেসেজ করে বলো। কেউ মেসেজ করতে কেন চায় না, আশ্চর্য। লোকজন জয়েন হয়, জয়েন হয়ে লাইভ থেকে আবার বেরিয়ে যায়, জানি না কি চায় মানুষজন। যারা যারা জয়েন হচ্ছে লাইভে প্লিজ আমাকে মেসেজ করো, জয়েন হয়ে ফটাফট করে বেরিয়ে না গিয়ে একটু অপেক্ষা করো, অপেক্ষা করে দেখো যদি ভালো লাগে লাইভটা তাহলে তো তোমরা কন্টিনিউ করতে পারো। তাই দেখো চট করে লাইভে জয়েন হয়েই বেরিয়ে যেও না, অনেক কষ্ট করে আমরা লাইভ করি তো, তাই কিছুটা সময় থাকো, লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেল সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগছে না, তো লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো একটু প্লিজ, তোমাদের সাপোর্ট খুব দরকার।
কত সুন্দর গুছিয়ে কথা বললে, দারুণ, thank you. সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, চটপট করে সবাই লাইভে জয়েন হও, লাইভটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো একটু। ভাগা ভাই হাই, হ্যালো ভাগা ভাই, সত্যি তুমি হাজার গোলাপের মাঝে একটি গোলাপ, মিষ্টি বন্ধু। ও thank you. সোলজা মুরা, তুমি এত সুন্দর কেন? জানি না আমি কেন সুন্দর। भागा भाई हेलो, कैसे हो शरीका जी? मैं ठीक हूँ भागा भाई जी, आप कैसे हो? সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হয়েছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। I am হাজির আছি, আমি জানি বন্ধু তুমি হাজির থাকবে, সবার মাঝে তুমি হাজির থাকবে আমি জানি। ठीक हूँ भागा भाई जी, बस ठीक हूँ, वेरी गुड भागा भाई जी, आप ठीक हो ये सुनकर मुझे बहुत अच्छा लगा। पार्थो घोष हाय, हेलो पार्थो, लाइक कर दिया जी, thank you भागा भाई जी। যারা যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ কিছুক্ষণ থাকো, থেকে দেখো লাইভটা যদি ভালো লাগে লাইভে জয়েন হয়ে চটপট করে বেরিয়ে যেও না, অনেক কষ্ট করে লাইভ করতে হয়, তো সেখানে একটুখানি তোমরা থাকো, যদি ভালো লাগে তাহলে লাইভটাকে কন্টিনিউ করতে পারো, এখানে জোরাজোরির কিছু নেই, বাট জয়েন হয়ে বেরিয়ে যাচ্ছ এটা অ্যাটলিস্ট করো না। যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের তো সাপোর্ট আমার দরকার, তো যদি চাও তোমরা আমাকে সাপোর্ট করতে পারো, এখানে কোনো জোরাজুরির ব্যাপার নেই, তোমরা সাপোর্ট আমাকে করতে পারো। তো আমার একটাই রিকোয়েস্ট, লাইভে জয়েন হয়ে পাঁচ মিনিট অ্যাটলিস্ট থাকো, যদি ভালো লাগে তাহলে লাইভটাকে কন্টিনিউ করবে। লাইভে জয়েন হয়ে বেরিয়ে যাচ্ছ, জানি না কি চাও তোমরা। শামিম তোমাকে অনেক ভালোবাসা। আপু সবাই থাকবে কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ বলো? যারা জয়েন আছেন তারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বললে হয় না শামীম, কেউ করে না গো। জানি না মানুষজন কি চায়, তাদের মানে মানে মনের মধ্যে কি আছে, তারা কি চায় ভগবান জানে। রাত্রেবেলা লাইভ করে আমি দেখেছি আমার সাবস্ক্রাইবার কেটে গেছে, তার জন্য এখন থেকে ঠিক করেছি দিনের বেলা লাইভ করবো। দিনের বেলা যখন লাইভ করি কেউ জয়েন হয় না, জানি না কি মানুষজন কি চায়।
এখন দেখবো কারা কারা জয়েন হচ্ছে, যে মানে আমি আর বক বক করবো না, জয়েন হওয়া বললে কেউ জয়েন হবেও না, তাই এবার আমি চুপচাপ থাকবো, দেখি কারা জয়েন হয় লাইভে। শামীম বলছে ছেলে কোথায়? ছেলে স্কুলে গো শামীম, ছেলে স্কুলে গেছে। আমি ব্যাক ক্যামেরা করে দিলাম গো শামীম, কারণ রোজ কেউ নেই যখন কি করব বলো, ব্যাক ক্যামেরা করে দিলাম। জামাইবাবু কি অফিসে? হ্যাঁ গো শামীম অফিসে।
শামীম বলছে ধৈর্য ধরে এগিয়ে যাও, একদিন সফল হবেই। <laughs> সেই ধৈর্য ধরেই তো আছি গো বন্ধু, সেই ধৈর্য ধরেই তো আছি। শামীম বলছে হতাশ হওয়ার কিছু নেই মিষ্টি বন্ধু। তুমি খুব সুন্দর করে কথা বললে শামীম, অনেকটা মনে জোর দিলে। Thank you বন্ধু, thank you. একদম তোমার কথাটা মাথায় রাখবো। পরিবেশটা অনেক সুন্দর লাগছে, thank you বন্ধু। তারপর বলো বন্ধু, তুমি কি করছো? মানে আজকে সারাদিন কি করবে? তোমার তো আজকে অফিস ছুটি, ডিউটি নেই তো তোমার, তাহলে তুমি সারাদিন কি করবে বন্ধু আজকে? শামীম বলছে তোমার বাসাটা অনেক সুন্দর গুছিয়েছো। না গো, গুছোতে আর পারলাম কোথায় গো। ঠিক আছে শামীম, একদিন লাইভে আমি ভালো করে দেখাবো আমার বাড়িটা, বুঝেছো? আমার বাড়ির অবশ্য এটা আমার ফ্ল্যাট, আমি একদিন লাইভে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। লাঞ্চ ছেড়ে লাঞ্চ সেরে বিছানায় শুয়ে আছি। বাহ, এটা সব থেকে ভালো কাজ, বড় কাজ শামীম, লাঞ্চ করে শুয়ে আছো। অন্যদিন তো ডিউটি থাকে, আজকে ডিউটি নেই, লাঞ্চ করে শুয়ে আছো, একটু রেস্টেরও দরকার। ভালো করেছো বন্ধু। তো কি দিয়ে লাঞ্চ করলে আজকে বন্ধু?
স্বামী বলছে সারাদিন বাসায় থাকবো, কাল থেকে দিনে ডিউটি আমার। আচ্ছা, কালকে থেকে দিনে ডিউটি যখন, তাহলে আজকে একটু রেস্ট নিয়ে নাও। আজকে একটু ভালো করে রেস্ট নিয়ে নাও বন্ধু, কালকে থেকে তো আবার তোমার ডিউটি শুরু, মানে ছোটাছুটি শুরু হয়ে যাবে, তখন তার রেস্ট নিতে পারবে না। মাছ, ভাত, সবজি, ডাল, বাহ দারুণ তো আজকে তোমার লাঞ্চের মেনু। আমারও তাই গো, একই বলতে গেলে আমারও একই রকম। তোমার সাথে আমার কত মিল দেখেছো? খুব ভালো আজকে তোমার মেনু হয়েছে শামিম, আমারও সেম মেনু বলতে গেলে। সকালে এসে ঘুমিয়েছি। আচ্ছা, যেহেতু তোমার নাইট ডিউটি ছিল তাই তুমি সকালে বাড়িতে এসে ঘুমিয়েছো, আর সারাদিন আজকে ছুটি। আজকে সারাদিন একটু রেস্ট নিয়ে নাও, কালকে থেকে তো আবার তোমার ডিউটি। লাঞ্চ করছো নাকি? হ্যাঁ, এখন আমি বসলাম লাঞ্চ করতে, কি করব বলো, কেউ যখন সেইভাবে জয়েন হয়নি, শুধু তুমি একা রয়েছো, তাই আমি লাঞ্চটা সেরে নিচ্ছি, কি আর করব বলো।
স্বামী বলছে মিষ্টি বন্ধু কবে যে একটা সংসার হবে তোমার মতো আমার। চিন্তা করো না শামীম, খুব তাড়াতাড়ি তোমারও সংসার হবে। তুমি এত ভালো মনের একজন মানুষ, তুমি সত্যি অনেক ভালো এবং বড় মনের একজন মানুষ। তোমার সংসার খুব তাড়াতাড়ি হবে গো শামীম। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার জীবন সঙ্গিনী জানি খুব ভালো একজন মনের মানুষ হয়, যে তোমাকে সব কিছুতে তোমার সাথ দেবে, কারণ তুমি সত্যি একজন ভালো মনের মানুষ গো। তো বন্ধু তুমি রেস্ট করো, যখন লাইভে কেউ নেই তো আজকে তুমি একাই আছো আর তোমার ছুটি আজকে, তো তুমি বাড়িতে এখন একটু রেস্ট নাও, আমি লাইভটা অফ করছি, কেমন? বন্ধু তুমি রেস্ট করো, আমি লাইভ অফ করছি, কারণ এখন কেউ লাইভে জয়েন হবে না। তাহলে আমি লাইভটা অফ করছি, তুমি একটু ঘুমো, কেমন? ভালো থেকো বন্ধু, আর চিন্তা করো না, তোমার খুব তাড়াতাড়ি একটা মিষ্টি তুমি জীবন সঙ্গিনী পাবে, যে জীবন সঙ্গিনী তোমার সব সময় সুখে দুঃখে তোমার পাশে থাকবে। চলো বন্ধু আমি রাখছি, তুমি রেস্ট করো, টাটা।